Hello guys, welcome back to my channel Sutapa lifestyle. সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে তোমাদের কাছে শেয়ার করব যে আমাদের বাড়ির চারপাশে কী কী আছে। তো চলো ভিডিওটা পুরোটাই দেখে আসো।
চারপাশে কী কী আছে। তো এই হচ্ছে আমাদের ওই যে আমাদের বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে পাকা রাস্তা। এই রাস্তা দিয়েই আমরা কোথাও যদি যাই তাহলে এই রাস্তাটা দিয়েই আমরা যাই। সামনে কিন্তু কাঁটাতার আছে বন্ধুরা, তোমরা যদি কেউ আসো তাহলে এই কাঁটাতার দিয়েই তোমাদেরকে আসতে হবে। তারপর আর একটা পাকা রাস্তা আছে যেটা দিয়ে রাত্রিবেলা আমরা যাতায়াত করি, কিন্তু এখন তো বৃষ্টির দিন, তাই এখন প্রচণ্ড কাদা। শুধু অর্ধেকটাই পাকা করা আছে আর অর্ধেকটাই কাদা করা। আর এই পাকা রাস্তা দিয়ে সবসময় হাঁটাচলা করতে দেয় না জানো বন্ধুরা, আমাদের খুব কষ্ট হয়। তারপরে এই দেখো আমার হাঁস। তারপরে চুপচুপ করে তোমাদেরকে কাঁটাতারটা দেখাচ্ছি বন্ধুরা। আর ওই যে দেখতে পাচ্ছ কাঁটাতারের ভিতরে একটা ছাগল ঢুকে গেছে। তারপর ওখান থেকে আমি এসে বাড়ি এসে আমি উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা ঝাড় দেওয়া হয়নি, তাই এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কিছু বাসন তখন ধুয়ে রেখেছিলাম, সে বাসনগুলোকে এখন আমি গুছিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়ি বসে স্বাধীনতা দিবস পালন করা হয়, সেটা তোমাদেরকে আমি দেখাবো পনেরোই আগস্টের দিন। আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিওতে যদি কিছু ভুল থাকে প্লিজ তোমরা আমাকে সেগুলোকে ধরিয়ে দেবে, যাতে আমি পরের ভিডিওগুলো ভালো করে দিতে পারি। তোমরা যদি আমাকে কিছু না বলো তাহলে আমি কীভাবে বুঝবো যে আমার ভুলটা কোথায়। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই অফ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।